বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিভিন্ন পদ্ধতির মধ্যে অন্যতম পদ্ধতি হল অ্যাডভেকশান পদ্ধতি। চলো আজ আমরা জেনে নিই অ্যাডভেকশান কাকে বলে, অ্যাডভেকশানের চিত্র, বৈশিষ্ট্য এবং উদাহরণ। বায়ুমণ্ডল থেকে এই প্রশ্নের মান থাকে 2। অ্যাডভেকশান কাকে বলে? ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে উষ্ণ অঞ্চল থেকে শীতল অঞ্চলের দিকে তাপের সঞ্চালনকে অ্যাডভেকশান পদ্ধতি বলে। অর্থাৎ কোনো স্থানের উষ্ণ বায়ু ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে প্রবাহিত হয়ে গতিপথের শীতল বায়ুকে উত্তপ্ত করে। অনুভূমিক উষ্ণ বায়ুপ্রবাহের দ্বারা কোনো স্থানের শীতল বায়ুকে উত্তপ্ত করার এই বিশেষ প্রক্রিয়াকে অ্যাডভেকশান পদ্ধতি বলে। চিত্রে দেখানো হয়েছে যে উষ্ণ অঞ্চল থেকে ভূপৃষ্ঠের সমান্তরালে বা অনুভূমিকভাবে শীতল অঞ্চলে তাপ সঞ্চালিত হচ্ছে। এবার আমরা জেনে নিই অ্যাডভেকশান পদ্ধতির বৈশিষ্ট্য কী। অ্যাডভেকশান পদ্ধতির বৈশিষ্ট্য হল: 1. অ্যাডভেকশান পদ্ধতিতে অনুভূমিকভাবে বা ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটে। 2. এই তাপ সঞ্চালন পদ্ধতিটি পরিবহন প্রক্রিয়ার বিপরীত পদ্ধতি। 3. এই পদ্ধতিতে বায়বীয় কণার মাধ্যমে বেশি উষ্ণ বায়ু থেকে কম উত্তপ্ত বায়ুর দিকে তাপের সঞ্চালন ঘটে। অ্যাডভেকশান পদ্ধতির উদাহরণ: গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত স্থানীয় উষ্ণ বায়ু loo অ্যাডভেকশান পদ্ধতির প্রকৃষ্ট উদাহরণ। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না।